তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে এই বছর সিক্স সেমিস্টারে পড়ছো এবং তোমাদের বাংলার জিই বিষয়টি রয়েছে, তো বাংলা জিইর তোমাদের যেটা এই বছরের নতুন সিলেবাসের টপিক রয়েছে সেটা হচ্ছে পরিবেশ ভাবনার আলোকে বাংলা সাহিত্য ও সংস্কৃতি। যে টপিক সেটা হচ্ছে পরিবেশ ভাবনার আলোকে বাংলা সাহিত্য ও সংস্কৃতি। তো এই নতুন সিলেবাসের ওপর ভিত্তি করেই কিন্তু তোমাদের পরীক্ষা হবে। আর যারা তোমরা সাপ্লি স্টুডেন্ট রয়েছো তোমাদের কিন্তু যেটা আগের সিলেবাস ছিল সেই সিলেবাসেই পরীক্ষা হবে। তো আজকে তোমাদের এই টপিক থেকে কোন কোন গুরুত্বপূর্ণ পাঁচ এবং দশ নম্বরের প্রশ্ন এবং উত্তরগুলো পড়বে সেটা জানাবো। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকমই ভিডিও পাওয়ার জন্য। আর যারা সিক্স সেমিস্টারের বিভিন্ন বিষয়ের সাজেশন সংগ্রহ করতে চাও তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তোমাদের ডিএসসি পেপারের জন্য দেড়শো টাকা, জি পেপারের দেড়শো টাকা এবং এসএস পেপারের জন্য একশো টাকা করে লাগবে। আর তোমাদের বাংলার জিই সিলেবাসটা যেহেতু নতুন এবং তোমাদের যেহেতু বাংলা গল্প এবং কবিতা বিভিন্ন উপন্যাস এগুলো রয়েছে, তো তোমাদের কিন্তু যে কোনো লাইন তুলে প্রশ্ন করতে পারে, তাই তোমাদের কিন্তু বেশি প্রশ্ন কিন্তু পড়তে হবে বাংলা জিইর জন্য। আর তোমাদের কিন্তু টেক্সটটা ভালো করে পড়তে হবে। তো দেখো তোমরা কোন কোন প্রশ্নগুলো পড়বে। প্রথম প্রশ্ন রয়েছে পরিবেশ ও নীতিবিদ্যার মূল বিষয়গুলি কি কি। পরের প্রশ্ন কবিতার প্রকারভেদগুলি আলোচনা করো। প্রবন্ধ কাকে বলে, প্রবন্ধ কত প্রকার ও কী কী, প্রবন্ধ পাঠদানের উদ্দেশ্য, প্রবন্ধের বৈশিষ্ট্য আর প্রবন্ধ লেখার নিয়মগুলি লেখো। ছোট গল্প কাকে বলে, ছোট গল্পের বৈশিষ্ট্য কী, ছোট গল্পের শ্রেণীবিভাগ করো। রূপসী বাংলা থেকে তোমাদের প্রশ্ন উত্তর। রূপসী বাংলা কাব্যে কবি জীবনানন্দ দাশের প্রকৃতি চেতনার পরিচয় দাও। রূপসী বাংলা কবিতার বিষয়বস্তু আলোচনা করো। তো তোমরা বিষয়বস্তুটা ভালো করে পড়ে নেবে, তাহলে কিন্তু অন্য প্রশ্নের উত্তরগুলো লিখতে পারবে। রূপসী বাংলা কবিতার নামকরণের সার্থকতা লেখো। একদিন চলে যাবে তোমার সন্তান, কে কার সন্তান, কার নিবেদন, চলে যাওয়ার অনুভূতি যেসব চিত্রের মাধ্যমে কবি ব্যক্ত করেছেন সেগুলিকে ব্যাখ্যা করো। অথবা কখন মরণ আসে কে জানে, মৃত্যুর আকস্মিকতা কবি যেসব বাস্তব চিত্রে প্রতিফলিত হতে দেখেছে সেগুলির বর্ণনা দাও। দৈহিক মৃত্যুর পর কবি কোথায় কিভাবে থাকতে চেয়েছেন। তবু যেন মরি আমি এই মাঠ ঘাটের ভিতর, কার লেখা কোন কবিতার অংশ, যে মাঠ ঘাটের কথা বলা হয়েছে তার বর্ণনা দাও। বক্তা সেই মাঠ ঘাটের ভেতর মরতে চান কেন? আমারে কুড়ায়া নেবে মেঠো ইঁদুরের মতন মরণের ঘরে, উদ্ধৃতিটি কোন কবির কোন কবিতার অংশ? আমারে বলতে কাকে বোঝানো হয়েছে? কুড়ায়ে নেবে কথার অর্থ কী? কে কুড়ায়ে নেবে? রূপসী বাংলা কবিতায় কবি বাংলাকে রূপসী বলেছেন কেন? কবিতাটির প্রথম অংশে কোন কাল এবং দিনরাত্রির কোন সময়ের কথা বলা হয়েছে? উদ্ধৃতিসহ আলোচনা করো। মৃত্যুর পর কবি কী ইচ্ছা প্রকাশ করেছেন লেখো। রূপসী বাংলা যেন বুকের ওপর জেগে থাকে লেখা কার লেখা এবং কোন কবিতার অন্তর্গত? কার বুকের ওপর রূপসী বাংলার জেগে থাকার বাসনাটি ব্যক্ত হয়েছে? রূপসী বাংলার প্রতি কবির তার ভালোবাসা কীভাবে পরিস্ফুট করেছেন? কবিতার অনিবার্য মৃত্যুকে যে কটি চিত্রের মাধ্যমে প্রকাশ করেছেন তার পরিচয় দাও। অথবা রূপসী বাংলা কবিতায় কবি বাংলার প্রতি যে ভালোবাসা ব্যক্ত করেছেন তা নিজের ভাষায় লেখো।
তারই নিচে শুয়ে থাকি যেন আমি অর্ধনারীশ্বর, এ কামনা কার? কার নিচে কবি শুয়ে থাকতে চেয়েছেন? অর্ধনারীশ্বর শব্দটির অর্থ বুঝিয়ে দাও। বিদীর্ণ করেছি মাটি, দেখেছি আলোর আনাগোনা, শিকড়ে আমার তাই অরণ্যের বিশাল চেতনা, কার লেখা এবং কোন কবিতার অন্তর্গত? উদ্ধৃত অংশটির তাৎপর্য বুঝিয়ে দাও। ক্ষুদ্র আমি তুচ্ছ নই উক্তিটি কার? সে ক্ষুদ্র হলেও তুচ্ছ নয় কেন? মানব সমাজকে কি দেবে? তার আত্মকথনের অন্তর্নিহিত তাৎপর্য বিশ্লেষণ করো। জানি আমি ভাবি বনস্পতি, বক্তার এই দৃঢ় প্রত্যয়ের কারণ কি? বক্তা বনস্পতি হয়ে উঠে কি কি দায়িত্ব পালনের প্রতিশ্রুতি দিয়েছেন? আলোচ্য কবিতাটিতে কবির সাম্যবাদী চেতনার বা সমাজ চেতনার যে পরিচয় পাওয়া যায় তা আলোচনা করো। তো আগামী কবিতা থেকে এই প্রশ্নটা ভালো করে পড়বে। ক্ষুদ্র আমি তুচ্ছ নই, জানি আমি ভাবি বনস্পতি, মৃষ্টির মাটির রসে পাই আমি তারই সম্মতি, কার লেখা, কোন কবিতার অংশ? বক্তা ক্ষুদ্র হলেও তুচ্ছ নয় কেন? ভাবি বনস্পতির প্রতিশ্রুতি কি? বক্তা তার সম্ভাবনাময় জীবনের সম্মতি কাদের কাছ থেকে পেয়েছে লেখো। অঙ্কুরিত বীজ ভাবে বৃহতের দলে মিশে যাবে, কবিতাটি অন্তর্নিহিত ভাবসত্যটি ব্যাখ্যা করে বুঝিয়ে দাও। আগামী বসন্তে যেন মিশে যাব বৃহতের দলে, কেন বসন্তের ওপর জোর দেওয়া হয়েছে? বৃহতের দলে বলতে কবি কি বোঝাতে চেয়েছেন? জানি আমি ভাবি বনস্পতি, বনস্পতি হলে বক্তা কি কি করবে লেখো। একই মাটিতে পুষ্ট তোমাদের আপনজন, কে কাদের বলেছে? একই মাটিতে পুষ্ট বলতে বক্তা কি বোঝাতে চাইছে? আপনজন কথাটির তাৎপর্য লেখো। আগামী কবিতায় অঙ্কুরিত গাছটি ভাবিকালের মানুষের কাছে যে আবেদন জানিয়েছে তা উল্লেখ করে তার তাৎপর্য বুঝিয়ে দাও। এই প্রশ্নটাও ভালো করে পড়বে। তারপর দৃপ্ত শাখা মেলে দেবে সবার সম্মুখে, কোন কবিতার কার উক্তি? দৃপ্ত শাখা কথাটির তাৎপর্য বিশ্লেষণ করো। আগামী কবিতায় কবির বক্তব্য বিষয়ে আলোচনা করো। এই প্রশ্নটাও ভালো করে পড়ে নেবে। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রকৃতি ভাবনা আলোচনা করো, অথবা রবীন্দ্রনাথ ঠাকুর কিভাবে প্রকৃতি, মানুষ ও শিক্ষার সমন্বয় ঘটিয়েছিলেন আলোচনা করো, অথবা রবীন্দ্রনাথ ঠাকুরের প্রকৃতি ভাবনা। চর্যাপদে প্রদর্শিত পরিবেশ ভাবনা ও সংস্কৃতির পরিচয় দাও। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে প্রকৃতি পরিবেশ ভাবনার পরিচয় দাও। যে কোনো দুটি মঙ্গল কাব্য অবলম্বনে রচনাকারদের পরিবেশ ভাবনার পরিচয় দাও। বাংলা বৈষ্ণব পদাবলী সাহিত্যে পরিবেশ ভাবনার পরিচয় দাও। শাক্ত পদাবলী সাহিত্যে পরিবেশ ভাবনার পরিচয় দাও। যে কোনো একজন বাংলা কথা সাহিত্যিকের কথা সাহিত্য অবলম্বনে তার পরিবেশ ভাবনার পরিচয় দাও। যে কোনো একজন বাংলা আধুনিক কবির কবিতা অবলম্বনে তার পরিবেশ ভাবনার পরিচয় দাও। প্রকৃতি পরিবেশ সংকট বাংলা উপন্যাসে কিভাবে তুলে ধরা হয়েছে তা আলোচনা করো। বাংলা লোকসাহিত্যের পরিবেশ ভাবনার পরিচয় দাও।
গাছ কবিতা অনুসারে অমিয় চক্রবর্তীর বৃক্ষচেতনার পরিচয় দাও, অথবা গাছ কবিতাটির মর্মার্থ নিজের ভাষায় ব্যক্ত করো, অথবা গাছ কবিতায় প্রস্ফুটিত অমিয় চক্রবর্তীর দার্শনিক অনুভূতিটি নিজের ভাষায় ব্যক্ত করো। এটাও খুব ভালো করে পড়বে। জড় নই মৃত নই নই অন্ধকারের খনিজ কার লেখা কোন কবিতার অংশ? বক্তাকে উদ্ধৃতাংশটির তাৎপর্য বিশ্লেষণ করো। আগামী কবিতাটির নামকরণের সার্থকতা লেখো, অথবা আত্মকথনধর্মী কবিতা হিসাবে আগামী কবিতাটি বিচার করো, অথবা আগামী কবিতায় কবি ক্ষুদ্র অঙ্কুরিত বীজের মধ্য দিয়ে ভাবিকালের সম্ভাবনার যে চিত্র তুলে ধরেছেন তা নিজের ভাষায় লেখো, অথবা আগামী কবিতায় সদ্য অঙ্কুরিত বীজ কিভাবে ভাবি বনস্পতি হয়ে উঠবে তা আলোচনা করো, অথবা আগামী কবিতাটির রূপকার্থ ব্যাখ্যা করো। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। মানুষ অমিতচারী কোন প্রবন্ধের অংশ, কেন এই অংশের অবতারণা? পৃথিবী তরু বিরল হওয়ার ক্ষেত্রে রবীন্দ্রনাথ ঠাকুর তার অরণ্য দেবতা প্রবন্ধে যে তিনটি উদাহরণ উদ্ধার করেছেন তা উল্লেখ করে, এটাও ভালো করে পড়বে। আজকের উৎসবের তাই দুটি অঙ্গ কোন প্রবন্ধের অংশ, দুটি অঙ্গের সংক্ষিপ্ত বিবরণ দাও, এটাও ভালো করে পড়বে। অরণ্য দেবতা প্রবন্ধের নামকরণের সার্থকতা সংক্ষেপে আলোচনা করো, ইম্পর্টেন্ট প্রশ্ন। মানব জীবন ও পৃথিবীতে অরণ্যের প্রভাব ও অরণ্য ধ্বংসের বিস্ময় ফল অরণ্য দেবতা প্রবন্ধে যেভাবে তুলে ধরা হয়েছে তা আলোচনা করো, অথবা শুধু অরণ্যের অবদান ও অরণ্য ধ্বংসের বিস্ময় ফলই নয়, অরণ্য দেবতা প্রবন্ধে রবীন্দ্রনাথ উল্লেখ করেছেন মানব সমাজের কর্তব্য আলোচনা করো। এই প্রশ্নটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা খুব ভালো করে পড়বে। রবীন্দ্রনাথ ঠাকুরের হলকর্ষণ প্রবন্ধানুসারে আদিম মানুষের জীবনযাত্রার সংক্ষিপ্ত পরিচয় দাও। সংক্ষিপ্ত টিকা লেখো, জনক রাজর্ষির যুগ। রবীন্দ্রনাথ ঠাকুরের হলকর্ষণ প্রবন্ধের মূল বক্তব্য নিজের ভাষায় তুলে ধরো, অথবা রবীন্দ্রনাথ ঠাকুর নিজের হলকর্ষণ প্রবন্ধে মানব সমাজের যে ইতিহাস তুলে ধরেছেন তা সংক্ষিপ্ত আকারে লেখো, অথবা রবীন্দ্রনাথ ঠাকুরের হলকর্ষণ প্রবন্ধানুসারে হলকর্ষণের যৌক্তিকতা তুলে ধরো। ওই গাছগুলো বিশ্ব বাউলের একতারা কোন প্রবন্ধে কার এই উক্তি, উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। প্রবন্ধ কাকে বলে? প্রবন্ধের বিভাগগুলি উল্লেখ করে বোঝাও। বনবাণীর ভূমিকা অংশটি প্রবন্ধের কোন বিভাগের অন্তর্গত? বনবাণীর ভূমিকা অংশের মর্মার্থ নিজের ভাষায় লেখো, অথবা বনবাণীর ভূমিকা অংশে ব্যক্ত রবীন্দ্রনাথকে কিভাবে পাওয়া যায় তা আলোচনা করো, অথবা বনবাণীর ভূমিকা অংশের অবলম্বনে রবীন্দ্রনাথ ঠাকুরের বৃক্ষচেতনার পরিচয় দাও। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তার ঘুম পেয়েছে, কত রাত দুশ্চিন্তায় সে ঘুমোতে পারেনি, সে কে, কেন কত রাত দুশ্চিন্তায় সে ঘুমোতে পারেনি? জ্যোতিরিন্দ্র নন্দীর গাছ গল্পের নামকরণের সার্থকতা আলোচনা করো, এটাও গুরুত্বপূর্ণ। গাছ গল্পটিকে একটি গাছকে কেন্দ্র করে সমাজ জীবনের যে খণ্ডচিত্র অঙ্কিত হয়েছে তার পরিচয় দাও, ইম্পর্টেন্ট প্রশ্ন। রূপক গল্প হিসাবে গাছ গল্পের সার্থকতা আলোচনা করো।
দুধ খাইয়ে আর এক অবোধ শিশুকে ঘুম পাড়িয়ে রেণু খুব নিশ্চিন্ত মনে এবার ফিরেই যাচ্ছিল, তাৎপর্য বিশ্লেষণ করো। বিমল করের অশ্বত্থ গল্পের নামকরণের সার্থকতা আলোচনা করো। বিমল করের অশ্বত্থ গল্পে রেণু চরিত্রটির পরিচয় দাও। বিমল করের অশ্বত্থ গল্পটি অবলম্বনে নবনীকান্ত রায় বা নবনীর চরিত্রের পরিচয় দাও। বিমল করের অশ্বত্থ গল্পটি আসলে দুই সন্তান আর এক মায়ের গল্প আলোচনা করো। অথবা মানসিকতা ও মাতৃত্বে ভারসাম্য রক্ষা না করতে না পেরে বিমল করের অশ্বত্থ গল্পে রেণু শেষ পর্যন্ত এক ট্র্যাজিক মাদারে পরিণত হয়েছে, যুক্তিসহ মতটি প্রতিষ্ঠা করো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। যেন বত্রিশ নারীর বাঁধন ছিঁড়ে ফেলে এনুগো, বক্তাকে উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। জয়া মিত্রের অকাজের বউ গল্পের নামকরণের সার্থকতা আলোচনা করো। জয়া মিত্রের অকাজের বউ গল্পের কথিকা চরিত্রটির পরিচয় দাও। অকাজের বউ গল্পে গ্রাম ও শহরের যে ছবি ফুটে উঠেছে তার বর্ণনা দাও। প্রসঙ্গত গ্রাম জীবন ও শহর জীবনের যে তুলনা গল্পে উল্লেখিত হয়েছে তা সংক্ষেপে আলোচনা করো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ছোট গল্পের স্বরূপ বৈশিষ্ট্য উল্লেখ করে জয়া মিত্রের অকাজের বউয়ের ছোট গল্প হিসেবে সার্থকতা প্রতিপাদন করো, এটাও গুরুত্বপূর্ণ। সতীপ্রসন্নের মনে পড়ে গেল সুন্দরলাল বহুগুণা ও তার চিপকো আন্দোলনের কথা। সুন্দরলাল বহুগুণা ও চিপকো আন্দোলনের খুব সংক্ষেপে পরিচয় দাও, এটাও ভালো করে পড়বে। চেরনোবিলের দুর্ঘটনা সে কি পরমাণু বোমা পড়ার থেকে কম বিপজ্জনক? আর পাশাপাশি ভোপাল ট্র্যাজেডিও মনে পড়ে যায়। চেরনোবিল দুর্ঘটনা ও ভোপাল ট্র্যাজেডির সংক্ষিপ্ত পরিচয় দাও, ভালো করে পড়বে। তার মনে পড়লো বাতাসের সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে গঙ্গার দূষণ। কার মনে পড়লো বাতাস দূষণ ও গঙ্গার দূষণের কারণগুলির সংক্ষিপ্ত পরিচয় দাও। প্রকৃতি পাঠ উপন্যাসটির নামকরণের সার্থকতা আলোচনা করো। কিন্নর রায়ের প্রকৃতি পাঠ একাধারে প্রকৃতিময়তার আবেগ ও প্রকৃতি বিপন্নতার উদ্বেগের উপন্যাস আলোচনা করো, ভালো করে পড়বে। কিন্নর রায়ের প্রকৃতিপাঠ উপন্যাস অনুসারে সতীপ্রসন্ন ঘোষ চরিত্রটির পরিচয় দাও। কিন্নর রায়ের প্রকৃতিপাঠ উপন্যাসে ঔপন্যাসিক কলকাতার পরিবেশ বিপন্নতার যে পরিচয় দিয়েছেন তার বিবরণ দাও। তোমরা এই প্রশ্নগুলো পড়তে থাকো, তোমরা এর মধ্যে থেকে অবশ্যই কমন পাবে। পরীক্ষা কিন্তু খুব শীঘ্রই হতে চলেছে, তো তোমরা দেরি না করে ভালো করে পড়তে থাকো। আর যারা মনে করছো সিক্স সেমিস্টারের বিভিন্ন বিষয় যেমন বাংলা, রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত বিষয়ে সাজেশন সংগ্রহ করবে, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।